আপনারা দেখছেন ফুড এসআই পরীক্ষার রেজাল্ট দ্রুত প্রকাশিত হবে, কিন্তু কবে? যে ফুড I পরীক্ষা হলো এসআই এর, তার রেজাল্ট কবে হবে, কীভাবে হবে, সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টরের চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ পাওয়ার পরে বহু প্রার্থীরা এই পদের জন্য আবেদন করেছিল। মার্চ মাসের ১৬ এবং ১৭ তারিখ সাব ইন্সপেক্টরের পরীক্ষা নেওয়া হয়েছিল। তবে পরীক্ষা নেওয়া হলেও এই পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে নানান দুর্নীতির প্রশ্ন উঠেছে। এবার পরীক্ষার্থীদের মনে প্রশ্ন জেগেছে যে এই পরীক্ষার রেজাল্ট কবে বের করা হবে? প্রশ্নপত্রের দুর্নীতির জন্য এ পরীক্ষা কি আবার ক্যান্সেল হবে? পরীক্ষা ক্যান্সেল হলে দ্বিতীয়বার পরীক্ষা কবে নেওয়া হবে? এসব প্রশ্ন উঠছে সবারই মনে। খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি অনুসারে জানানো হয়েছিল যে শূন্য পদের সংখ্যা রয়েছে ৪৮০টি। ৪৮০টি শূন্য পদের মধ্যে পরীক্ষার্থীর সংখ্যা ছিল ১৩ লক্ষ। গত ১৬ এবং ১৭ই মার্চ খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পরীক্ষার আয়োজন করা হয়েছিল। দুদিন ধরে ৬টি শিফটের পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষা শুরু হয় দুপুর ১২টা থেকে। ১২টা বাজার কিছু সময় আগে অর্থাৎ ১১টা ৪২ মিনিটে এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়। এমনকি এই পরীক্ষার প্রশ্নপত্র চড়া দামে বিক্রি হয়েছে বলেও খবর পাওয়া যাচ্ছে বা গেছে। অনেক পরীক্ষার্থীরা জানিয়েছেন যে তারা যে পরীক্ষার সেন্টারে পরীক্ষা দিতে গিয়েছিল সেখানে ফোন নিয়ে প্রবেশের অনুমতি ছিল। ফোনের মাধ্যমে অনেকে প্রশ্নপত্রের ছবি তুলে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিয়েছে। গত ১৯ এবং ২০ তারিখ পরীক্ষার্থীরা পাবলিক সার্ভিস কমিশনের অফিসের সামনে বিক্ষোভ দেখায়। এই অভিযোগের কথা পাবলিক সার্ভিস কমিশন কর্তৃপক্ষ স্বীকার করেছে। কমিশন মারফত খবর পাওয়া যায় যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় খবর পাওয়ার পর তারা দ্বিতীয়বার করে পরীক্ষা নেবে কিনা সে বিষয়ে চিন্তাভাবনা করবে। সূত্রে খবর পাওয়া যায় যে তড়িঘড়ি করে খুব শীঘ্রই এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। দ্রুত যাতে পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয় সেই কারণে পাবলিক সার্ভিস কমিশনের দপ্তরে খাতা দেখা চলছে জোর কদমে। তবে এই বিষয়ে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। কত তারিখে রেজাল্ট দিবে সে বিষয়ে এখন পর্যন্ত আপডেট দেয়নি। তবে পরীক্ষা আবার হবে কি হবে না সে বিষয় নিয়ে এখন বর্তমানে পাবলিক সার্ভিস কমিশন ভাবছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না।